কিচ্ছু ভাই করতে পারি নাই ভাই, একদম কিছু না, খালি খালি মনে করছি আমি খালি দেখছি চোখ দিয়া।
আমি দেখছি যে আগুন ধরে পশ্চিম মুড়া দক্ষিণ উত্তর মুড়ার ইতে শাটারে আর কি আগুন ধরছে। আগুন ধরার পর আমি চিৎকার মেরে উঠছি যে ভাই আগুন ধরছে, বের হয়ে আসেন। এর ভিতরে কোনো কারেন্ট, যখন এদিকে পাঁচ নম্বর ঘর পর্যন্ত কারেন্ট ইয়ে আগুন ধরে গেছে, সেই সময় কারেন্ট অফ হয়েছে। এর ভিতরে আর কিছু বের করতে পারি নাই।
আমরা আগুনের সংবাদ পাওয়ার পরে আমরা আটটা পঞ্চাশে এখানে আসি। আসার পরে দেখি যে আসলে নয়টি ঘর আগুনে জ্বলছিল। আমরা দ্রুত আমাদের সাধ্যমতো চেষ্টা করি আগুনটা নেভানোর। যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা তদন্ত সাপেক্ষে পরে জানাতে পারবো। আপাতত আমরা ভালোভাবে আগুনটা নির্বাপন করেছি এবং আশেপাশের অনেক ঘর ছিল যেগুলো আমরা উদ্ধার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।